নিয়েছি, বাণী জুয়েলার্সে গিয়ে পেয়ে গেছি জিনিসটা আমি। তো চলো তোমাদের খুলে দেখাই এর মধ্যে কি মানে কেমন নিয়ে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আমি ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে একটু বসেছি। দেখো বাইরে রোদ উঠেছে, কদিন টানা বৃষ্টি হওয়ার পরে না এখন একটু রোদ উঠেছে। কদিন ধরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর আজকে আর কালকে দুদিন ধরে একটু রোদ রোদ মতো উঠেছে। কালকেও বৃষ্টি হয়েছে, তাও ওই 10টা 10:30 11টার দিকে, কিন্তু খুব একটা বেশিক্ষণ স্টে করেনি বৃষ্টিটা। মানে অন্য অন্য দিন কী হচ্ছিলো, সারাদিন বৃষ্টি হচ্ছিলো, কিন্তু কালকের বৃষ্টিটা বেশিক্ষণ স্টে করেনি, একটুখানি হয়ে তারপরে থেমে গেছিলো। আর এখানে দেখো আমার একটা পিম্পল উঠেছিল, মানে উঠেছিল, এর থেকে বড় গোটা উঠেছিল। আমি না কালকে খুঁচিয়ে খুঁচিয়ে এরকম করে ফেলেছি, মানে ভাবছিলাম পরে যে কেন করলাম এরকম, বাট আমার মুখে না কিছু একটু ফুসকুড়ির মতো উঠলে না আমার ভালো লাগে না, মনে হয় কি কখন ওটাকে খোঁচাবো খোঁচাবো, সেই করে করে আমি এরকম দাগ বানিয়ে ফেলেছি। জানি না এই দাগটা মিটবে কি না। তো যাই হোক, এখন আমি চলে যাব রান্নাঘরে।
তো রান্নাঘরে এসেই আমি ঝটপট আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার উঠতে উঠতে একটু বেলাও হয়ে গেছিলো সেদিন, আর বৃহস্পতিবার হওয়ার কারণে আমার শাশুড়ি মা আজকে গুছিয়ে দিতেও আসতে পারেনি, তো সেই জন্য আমি সবটা গুছিয়ে নিয়ে ঝটপট রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো একটু ডাটা আর হচ্ছে মানে ডাটা তুলে রেখেছি, এটা দেবো হচ্ছে এই সবজিতে, পাঁচমিশালি সবজিতে। তার আগে কিন্তু আমার ডাটার চচ্চড়ি করে আমি তুলে রেখে দিয়েছি, সেটা আমার আগেই হয়ে গেছিলো, আমি আর ভিডিওতে দেখাতে পারিনি, বাট আমি তোমাদের শেষে দেখিয়ে দিচ্ছি রান্নাটা। তো এদিকে দেখো আমি একটা পাঁচমিশালি সবজি দিয়ে মানে একটা নিরামিষ মতো করে নিয়েছি, আর ওদিকে ডালটা তো হয়েই গেছে প্রথমেই। আর এদিকে দেখো এই যে তোমাদের বললাম না যে ডাটা, সজনে ডাটা আর লাল ডাটা মিশিয়ে এটা একটা চচ্চড়ি মতো করেছি আমি।
কী কী রান্না করলাম সেটা তো তোমাদেরকে দেখালামই।
এদিকে দেখো উচ্ছে দিয়ে ডাল করেছি।
আজকে ছিল আমাদের নিরামিষ, তো সেই জন্য নিরামিষ রান্না হয়েছে সব কিছু, যেহেতু আজকে বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো আজকে না আমার বড় আসবে বাড়িতে, ওর আজকে আসার দিন। তো এখন আমি যাব স্নান করতে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করেই আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো এখন যাব হচ্ছে স্নান টান করে নেব। স্নান টান করে আমার বর আসার টাইমও হয়ে গেল প্রায়, তারপরে ওকে আবার খেতে মেতে দিতে হবে। তো সেই জন্য এখন ঝটপট স্নানটা করে নেব। আর হচ্ছে এক জায়গায় একটু বেরোনোরও আছে, সন্ধ্যার দিকে বেরোবো ভেবেছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতেই পারবে। আমার হেয়ারটা না ভীষণ রাফ হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না, মানে ভীষণ, দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে, আমি তোমাদের দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখো নিচটা কেমন যেন রাফ মতো হয়ে গেছে। তো কি করব বুঝতে পারছি না। তোমাদের কাছে যদি কোনো মানে কি বলবো জানা থাকে যে ভালো উপকার হবে চুলের জন্য আর ড্যামেজটা কম হবে, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, তো আমি তাহলে ট্রাই করব।
করার চেষ্টা করবো আর কি। সেটা ঘরোয়া মানে ঘরোয়াভাবে যদি কোনো উপায় থাকে তোমাদের, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি ভাবছি না চুলটা কেটে ফেলবো, তোমরাই বলো তো চুলটাকে কেটে ফেলবো নাকি যেরকম লম্বা আছে সেরকমই থাকবে? আমার তো লম্বা চুল ভালো লাগে, কিন্তু কি বলতো ভালো লাগলেও অনেক সময় মানে ইচ্ছা না থাকলেও কেটে ফেলতে হয়। যেহেতু চুলটা আমার ভীষণ রাফ হয়ে গেছে, কিছুতেই ঠিক হচ্ছে না, কি করব বুঝতে পারছি না। নিচটা পুরো রাফ হয়ে গেছে, কতটা বুঝতে পারছো জানি না আমি, ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না। এ দেখো, দেখতে পাচ্ছ কেমন দুয়াগা বেরিয়েছে, তোমাদের কাছ থেকে তো আমি দেখালামই। তো তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে যে ভালো কাজ হবে, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমি সেটা ইউজ করে দেখব যদি কাজে দেয়। আর না হয় ভাবছি যে এবার পুজো তো প্রায় চলেই এলো মোটামুটি, একটা ভালো ট্রিটমেন্ট চুলে নিয়ে চুলটা কেটে ফেলে দেবো অনেকটাই, মানে যে যতটুকু রাফ হয়েছে সেটুকু কেটে ফেলে দেবো। তো তোমরাই বলো তো কাটবো কি কাটবো না, মানে আমার তো মন চাইছে না কাটতে, কিন্তু আবার চুলের কথা চিন্তা করার হেয়ার ফলও হচ্ছে ভীষণ, মানে চুল আমি যখনই আঁচড়াই তখনই অনেকটা করে হেয়ার ফল হচ্ছে। তো সেই জন্য ভাবছি যে চুল যদি টাক পড়ে যায় তখন কি হবে, তো সেই জন্য ভাবছি চুলটা কেটে ফেলবো। তো তোমরাই বলো চুলটাকে কাটবো নাকি এরকম লম্বাই রাখবো? তোমাদের কমেন্ট দেখে তারপরে আমি ডিসিশন নেবো কি করা যায় না করা যায়। তো চলো এখন আমি গিয়ে স্নানটা করে আসি। আর আমি তোমাদের চুলটা একটু দেখাচ্ছি যে আমার চুলটা বেশ অনেকটাই লম্বা হয়ে গেছে। এক মিনিট আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এতটা লম্বা হয়েছে, কি করব বুঝতে পারছি না, কাটবো কি কাটবো না। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে দেখো ভালো করে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে, এই যে। আমাকে এখন বলো এত লম্বা চুল কি কাটতে ভালো লাগে? তোমরাই বলো। কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছে, তারপরে হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে হেয়ারটা, আমি কি করব আমি বুঝতে পারছি না। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি আমার এই প্রবলেমের ব্যাপারটা, দেখি তোমরা কে কি সাজেশান দাও। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যেও কি করব না করব, আর কারো কাছে যদি কোনো উপায় থাকে সেটাও আমাকে জানিও। তো চলো এখন আমি স্নান করে আসি। তো এই যে আমার বরমশাই চলে এসেছে বাড়িতে। ওই যে, এই কোথায় যাচ্ছ এখন?
হ্যাঁ।
তুমি বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছো না?
হ্যাঁ, হালকা হালকা একটু একটু জামা কাপড় এই যে
হঠাৎ করে বাইরে বৃষ্টি শুরু হয়েছে, এবার হচ্ছে না গেঞ্জি ভেজা। হ্যাঁ, কি করবো এখন, স্নান করতে?
এখন সেটিং, গাড়িটি সেটিং করবো, তারপর স্নান করবো।
যাও। এই যে বাইরে বৃষ্টি শুরু হয়েছে।
এই গাছগুলো, এই
মা মনে হয় পরিষ্কার করেছে এখানটা, তাই বাইরে গাছগুলো রেখে দিয়েছে। এই যে জায়গাটা থাকে এখানটা পরিষ্কার করা হয়েছে, তাই বাইরে গাছগুলো।
আচ্ছা।
স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। মানে স্নান করে পুজোটা দিয়ে পুজো দিয়ে দিতে দিতে আমার বর চলে এসেছে বাড়িতে। তারপরে তো তোমাদের দেখালামই। স্নান করে এসে পুজো দিতে দেওয়ার জন্য আর হচ্ছে ভিডিওটা অন করতে পারিনি। তো একবার আমার বরমশাই আসার পরে ভিডিওটা অন করলাম। আর তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? আমি এখানে কান ফুটিয়েছি, যে রংটা খারাপ হয়ে গেছে, যেহেতু পার্লার থেকে এই কানেরটা দিয়ে দিয়েছিল, মানে এটা দিয়েই ফুটিয়েছিল, তো ওটা স্নান করার সাথে সাথে কালারটা উঠে যাচ্ছে। খুব তাড়াতাড়ি এটা আমি চেঞ্জ করে নেব, তো দেখি খুব তাড়াতাড়ি করব। এখনও ব্যথাটা কিন্তু রয়েছে, মানে 4 দিন মতো হয়েছে আজকে আমি ফুটিয়েছি, কিন্তু ব্যথাটা এখনও কমেনি। এই যে দেখো এখানে ফুটিয়েছি, ব্যথাটা কমেনি। ওষুধ খেয়েছিলাম যাতে না পাকে, ডাক্তারের কাছে গেছিলাম, একটা স্প্রে করে দিয়েছিল আর ওষুধ দিয়ে দিয়েছিল, বলেছিল খেলে আর সেরকম সমস্যা হবে না। কোনো সমস্যা হয়নি, কিন্তু ব্যথা হয়েছে ভীষণ। আর হচ্ছে আর এই কানেরটা না গুজি কোথায় খুলে পড়ে গেছে আমি বুঝতে পারছি না, তো ভাবছি চেঞ্জ করে নেব কানেরটা, যেহেতু আমার এখন আপাতত কানেরটা কেনা নেই, তো যাবো কিনতে, দেখি কবে যায় না যায়। বৃষ্টি হচ্ছে বাইরে, আজকেও যেতে পারি ঠিক নেই, দেখি কবে যায়। কেমন লাগছে জানিও কিন্তু। কালারটা খারাপ হয়ে গেছে তো ওই জন্য খুব একটা বেশি ভালো লাগছে না। তো এখানে ছোট্ট একটা স্টোনের কানের নেবো ভেবেছি আমি, তো কেনার জন্য আর পরাও হচ্ছে না। তো পার্লার থেকে বলেছিল যে যত তাড়াতাড়ি সম্ভব সোনার কিছু পরে ফেলতে, সোনা পরলে নাকি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেই জন্য মানে আমার বর যেহেতু বাড়িতে ছিল না, তো সেই জন্য আর কেনাও হয়নি। তো এখন এসছে, দেখি কবে নিয়ে যায়। চলো। তো গুড ইভিনিং সবাইকে। হ্যাঁ, বিকালবেলা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমাইনি ঠিক শুয়েছিলাম। তো এখন মোটামুটি বাজে 6:30 মতো। তো এখন আমি হয়ে গেছি রেডি। এই যে, তো তোমাদের তো বললামই যে আজকে একটু বগুলায় যেতে পারি। আসলে আজকে না, মানে আজকে না গেলেও হতো, ভেবেছিলাম কালকেই যাব, কিন্তু কালকে আবার বগুলা বাজার বন্ধ থাকে। এক মিনিট। তো কালকে বগুলা বাজার বন্ধ থাকে, তো সেই জন্য ভাবলাম আজকে গিয়ে ঘুরে আসি, যেহেতু আমার জিনিসটা খুবই দরকার। আসলে এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটাতে না আমার মনে হচ্ছে আরও বেশি ব্যথা হচ্ছে, যার জন্য আমার কানেরটা চেঞ্জ করতেই হবে। যেহেতু 3-4 দিন হয়ে গেছে, আর আমাকে পার্লার থেকে বলেছিল 2-3 দিনের মধ্যে এটা চেঞ্জ করে ফেলতে, তাহলে খুব ভালো হবে, তাড়াতাড়ি ব্যথাটা সেরে যাবে। তো আর এটার না গুজিটা খুলে পড়ে গেছে কোথায় আমি ঠিক জানি না, তো সেই জন্য ভাবছি ধরো এটা যদি খুলে কোথাও পড়ে যায় তাহলে আবার কানটা যেহেতু কাঁচা রয়েছে এখনও, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। তো এত কষ্ট করে ফুটিয়েছি, তো বন্ধ হয়ে গেলে তো খারাপ লাগবে। তো সেই জন্য ভাবছি যে আজকে গিয়ে কানেরটা নিয়ে আসি, তারপরে পরে ফেলবো। তো সেই জন্যই ভাবছি যে একটু যাবো বগুলাতে। এখন রেডি হয়েছে, আর আমার বর রেডি হচ্ছে, ও রেডি হলেই আমরা বেরোবো।
তো রেডি হয়ে আমি এই যে বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। আমার বরটার আর কোথাও যাওয়ার আগে ভীষণ লেট করে বেরোতে। আমি বাইরে গিয়ে প্রায় 2-3 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে ও ঘর থেকে বেরিয়েছে। তো যাই হোক, তারপরে অবশেষে আমরা বাড়ি থেকে বেরোলাম। তো বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই আমি চলে গেছিলাম লোকনাথ জুয়েলার্সে, বাট যেটা কেনার জন্য আমি যাব সেটা লোকনাথ জুয়েলার্সে ছিল না, তখন অ্যাভেলেবেল ছিল না। তো সেই জন্য ভাবলাম তাহলে বাণী জুয়েলার্সে যাই। তো সেটা আর তোমাদের দেখাতে আমি ভুলে গেছি, মানে বাণী জুয়েলার্সের সামনে একটু ছোট জায়গা তো, ওই জন্য আর বাইক টাইকগুলো ওখানে পার্কিং করে রাখে, তো সেই জন্য ভিডিও মানে করার জায়গা থাকে না, রোডের উপর দাঁড়িয়ে ভিডিও করা তো বুঝতেই পারছো রিস্ক ব্যাপার। তো সেই জন্য আমি বাণী জুয়েলার্সের আর বাইরের থেকে ভিডিও করতে পারিনি, আর দোকানের ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নেই ভিডিও করা, তো সেই জন্য আর ভিতরে গিয়েও আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছি একটু কসমেটিক্সের দোকানে। আসলে বাড়ি আমার চুলগুলো না খুব সামনে দিয়ে মানে নতুন হেয়ার হয়েছে, তো সেই জন্য চুলগুলো খুব উস্কো খুস্কো হয়ে থাকে, ছোট্ট ছোট্ট বেবি হেয়ার হয়েছে, তো সেগুলো খুব উস্কো খুস্কো হয়ে থাকে। তো বাড়িতে আমার একটা হেয়ার ব্যান্ড ছিল, বাট ওটা না ভেঙে গেছে। তো ভাবলাম চলো আজকে যখন গেছি তাহলে একটা হেয়ার ব্যান্ড কিনে নেবো। তো সেই জন্যই হেয়ার ব্যান্ড আর একটা লিপ লাইনার কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তো খিদে পাওয়ার জন্যে আমি আর আমার বর চলে এসেছি একটুখানি খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে দেখো, এখানে কিন্তু ফেভারিট হচ্ছে আমার বর হচ্ছে এখান থেকে ফ্রাইড চিকেন খায়, আর আমি খাই মোমো। তারপরে আমার কেন জানি না একটু বার্গার খেতে ইচ্ছা করছিল, তো আমার বরকে বললাম একটু বার্গার অর্ডার করো, আমি বার্গার খাবো। অনেকদিন থেকেই ভাবছিলাম খাবো খাবো, বাট খাওয়া হচ্ছিল না। তো এসেছি, ভাবলাম খেয়েই যাই। তো বার্গারটা কিন্তু ভীষণ টেস্টি বানিয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে খেয়ে। তো নেক্সট টাইম ভেবেছি যে এখানে, মানে আমি ফার্স্ট টাইম এই দোকান থেকে খাচ্ছি, আগে মোমো ফ্রাইড চিকেন খেয়েছি, বাট বার্গারটা এই দোকান থেকে খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে ট্রাই করে দেখি বার্গারটা কেমন। তো বার্গারটা খেয়ে দেখলাম বেশ ভালো, তো ভেবেছি এবার থেকে গেলে আমি বার্গারটা খাবো। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো গেছিলাম তো বগুড়াতে দোকানে। ফার্স্টে হচ্ছে আমি লোকনাথ জুয়েলার্সে গেছিলাম, কিন্তু লোকনাথ জুয়েলার্সে আমি তোমাদের বললাম আমি কি কেনার জন্য গেছি, তো স্টোনের কানেরটা ছিল না, ডায়মন্ড ছিল পুরো। তো ডায়মন্ড এখন নেবো না আমি, সেই জন্য স্টোনের খুঁজছিলাম, তো লোকনাথে ছিল না। তারপরে গেছিলাম বাণী জুয়েলার্সে, এই যে বাণী জুয়েলার্স থেকেই নিয়েছি, বাণী জুয়েলার্সে গিয়ে পেয়ে গেছি জিনিসটা আমি। তো চলো তোমাদের খুলে দেখাই এর মধ্যে কি মানে কেমন নিয়ে এসেছি। এই যে এই হচ্ছে,
এটা ক্লোজ আপ দেখিয়ে দেবে। যাই হোক, এটা দূর থেকে দেখা যাবে, সামনে সামনে একটু করে দেখিয়ে দিচ্ছি।
এই যে
কি এটা?
এটা হচ্ছে আমি যে ওপর কান ফুটিয়েছি, ওই ওপর কানেই হচ্ছে পরবো এই সেই জন্য এটা কিন্তু কানের না, এটা কিন্তু নোজ পিন। তো নোজ পিনে আমি দুটো নিয়েছি, যেহেতু পেছনে যদি হুক থাকে না, তার মানে যদি কাটা টাইপের থাকে, পিন টাইপের থাকে, তাহলে ফোটে আর কি, শুতে গিয়ে সমস্যা হয়। তো সেই জন্য আমি নাকের নিয়েছি যাতে পেছনটা সমস্যা না হয়, এরকম থাকলে পরে তো সমস্যা হবে না, না। এই যে
দুটো নিয়েছি আপাতত, এটা পরবো, পরে একটা ইচ্ছা হলে একটা রিং নিয়ে নেবো। আমার বরের রিংগুলো আবার খুব একটা পছন্দ হয় না, তো ওই জন্য নিলাম না স্টোন। আর আমি প্রথম থেকেই ভেবেছিলাম স্টোনেরই নেবো। এই দেখে নাও ভালো করে, এটা কি দেখাবো, নর্মাল জিনিস। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।